ধানের ক্ষেত যা আছে সব শেষ। অনেক বড় মাঠ, দেখেন, দেখতে পারবেন। আমি দেখ দুইটা বিল, একটার নাম হলো রায়সার বিল। হায় রে আল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হলো আমাদের আমার গ্রাম, আমার গ্রাম গ্রামের অবস্থা। বিগত তিন থেকে চার দিন আগে তো একবার তো অনেক বড় একটা বৃষ্টি হয়েছে, তাতে আর কি মাঠ একেবারে পুরো কানায় কানায় ছিল এক প্রকার। আর এই যা যা দেখছেন সব সব ধান, ধানের কি অবস্থা দেখেন ভাই, আমাদের মাঠের ধান এবার সব শেষ। হায় আল্লাহ। এই কিছু কিছু দুই একটা ক্ষেত দেখেন, দেখতে পাচ্ছেন কিছু কিছু দুই একটা ক্ষেতে আপনার এই যে একটু ধান আছে, জুম করে দেখায়, এই যে কয়েকটা ক্ষেত, একেবারে পুরা মাঠ জুড়ে কি অবস্থা। এবার যে খাদ্য আমাদের মাঠে অনেক বড় মাঠ, দেখেন, দেখতে পারবেন, আমি দেখাচ্ছি একটু ভালো করে। এই যে এই সাইডে ও যত দূর চোখ যায় ওইদিকে, আর এই সোজা, আর এর বাইরে এই সামনে যে গাছ গাছগাছালিগুলো দেখছেন এগুলো মাঠের একটা মাঝের পাটের অংশ। এর ওই সাইডেও এই সাইডে যেমন যত দূরত্ব, এর থেকে আরও বেশি ওই সাইডে। ওই সাইডে দুই বিল, এটা এটা হলো একটা বিল, বিলের পাশ দিয়ে আর কি আপনার এই ধান ক্ষেতটা, বিল বলে এটারে আমাদের এখানে আঞ্চলিক ভাষায়। আর দুইটা বিল, একটার নাম হলো রায়সার বিল আর একটা হলো চাকলার বিল। আর এটা হলো একটা পুকুর, দেখেন পুকুর আর মাঠের অবস্থা দেখেন, একেবারে যা একেবারে ফুল হয়ে গেছে, পুকুর আর মাঠ একেবারে মিশে গেছে। আর এটা হলো আমার বন্ধুদের পুকুর, আমার বাসা ওই সাইডে, ওই যে বাগানটা দেখতেছেন ওইটার পরে আমার বাসা। আমার বন্ধু অবশ্য নাই, ও বাসায় রয়েছে। আমি আসলাম, আমি অবশ্য কালকে কালকে রাত দশটা থেকে আর কি বৃষ্টি শুরু হয়েছে, দশটা না মেবি সাড়ে আটটা থেকে নয়টা হবে। আর তখন থেকে মানে এই যে মুষলধারে বৃষ্টি, আর এই বৃষ্টির পর এই আজ আজ দিনের বেলা এখন এই হলো অবস্থা বর্তমান, একেবারে মাঠ শেষ ভাই আমাদের। যাক, আল্লাহ নিচে, সে আল্লাহ আবার দিবে, এটা নিয়ে আক্ষেপের কিছু নেই, আক্ষেপ করাটা বোকামি, আল্লাহ মাফ করুক। তিনি হলো মহাপরিকল্পনাকারী, তিনি যেটা ভালো বুঝবে সেটাই হবে।
আর মাছ ধরতেছে কিন্তু। আর একটা মজার বিষয় হলো, এই যে বিলে যে মাছটা, মানুষজন মাছ ধরতেছে, প্রচুর মাছ ধরতেছে। এই দেখেন এই ধানের অবস্থা, এই এই এসব ধান কোনো রকমের মাথাটা উঠে আছে, আর কিছু কিছু জায়গায় তো নেই, চারিদিকে শুধু পানি আর পানি। আর ওই যে দেখছেন ছাতা মাথায় কি দেয়া কিছু লোক, এই যে এই যে এনারা হলো মাছ ধরতেছে। আসলে আমার ক্যামেরা তো ভালো না, যতদূর পারছি দোয়া করবেন যেন ভালো একটা ক্যামেরা কিনতে পারি। হ্যাঁ, এই আর কি মোটামুটি আমাদের বর্তমান আমাদের এই এলাকার গ্রামের অবস্থা। দেখেন ভাই, আসলে এইরকম পানি আমরা তখন অনেক ছোট, হয়তো বা কত হবে আমার বয়স সম্ভবত আপনার সাত কি আট বছর বয়স হবে, আমার অল্প অল্প মনে আছে। এত পানি এর আগে দেখি না। এর আগে তো ছোটোবেলায় যখন দেখছি, ছোটোবেলায় তো পানিটা যাই হোক ভালো ছিল অনেক, মানে একটা মাত্রার ভেতরে ছিল। কিন্তু এবার যে পানির চাপটা হয়েছে এটা একেবারে মাত্রা ছাড়া, একেবারে ধানের ক্ষেত যা আছে সব শেষ। জানি না, আল্লাহ আল্লাহ তো আল্লাহ ভালো জানে। যদি এই নিম্নচাপ থাকে তাহলে হয়তো এই সিজনে আমাদের মাঠের ধান সব শেষ। আর যদি আল্লাহ কমায় দেয়, ধান তো একটু একটু মাথা বাড়তি আছে, আল্লাহ যদি কমায় দেয় তাহলে হয়তো বা আবার এগুলো হইলেও হইতে পারে, তিনি ভালো জানে। তো যাই হোক, অনেক কথাই বললাম আজকে। ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন, আর ভাইকে যদি ভালোবেসে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।